স্বাভাবিকভাবে তারও সম্মান থাকা উচিত কিন্তু মনে রাখবেন সম্মান যে দেয় সেই তিনি সম্মান পান মাননীয় মুখ্যমন্ত্রীকে এই নীতিটা বুঝতে হবে অন্যকে যে সম্মান দেয় না সে সম্মান পেতে পারে না চারিদিকে দেখা যাচ্ছে অপরাধীরা সব ক্ষেত্রে ফোনে কখনো ব্যবসায়ী কে হুমকি দিচ্ছে লিখিত বাহিনী করছে দেখুন যখন নবাবী আমল ছিল যে নবাবী আমলে বা সুলতানি আমলে সুলতান নবাবদের একটা ছিল যে ফিক্সড সেনাবাহিনী আর একটা ছিল হচ্ছে যারা যুদ্ধের সময় ব্যবহৃত হতো যারা যুদ্ধের সময় ব্যবহৃত হতো বাকি রেস্ট অফ দ্য ইয়ার বাকি বছরটা তারা লুট তরাজ রাহাজানি এসব করে খেতে হতো তাদেরকে তাদেরকে মাইনে দিত না আর কি তো সেরকম হচ্ছে তৃণমূল কংগ্রেসের হয়েছে ভোটের বাহিনী যারা অর্থাৎ যাদেরকে ভোটের সময় নিয়ে আসা হয় হায়ার করে খেপ খেলার জন্য ভোটটা জিতিয়ে দেওয়ার জন্য তাদেরকে তো গোটা বছর কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে তাই মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং পুলিশের পরিচালনায় তারা এইভাবে খেপ খেলে চলছে যেখানে যেখানে দেখুন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন আপনাদের অন্তর্নিহিত মানে মানে ধরতে হবে মানে এখন ছেড়ে দাও প্রচুর জমা করো ভোটের কাজে লাগবে আপনারা বোঝেন না সেটা পুরোটা উনি যেটা বলেন সেটা করেন না

বাড়ছে কি পুরোটাই ভরে গেছে তো গুন্ডারাই তো চালাচ্ছে রাজ্যটা আপনি জান না প্রত্যেকটি জায়গায় তৃণমূলের নেতা কারা গুন্ডা সিপিএম আমলে এই গুন্ডা গুলো সিপিএম করতো সিপিএম এর লোকেরা একটু শিক্ষিত ছিল বুদ্ধিমান ছিল প্রেসিডেন্সি প্রেসিডেন্সি পড়া লোক ছিল কিছু তারা এদেরকে পেছনে রাখতো সামনে আনতো না নেতা করেনি কিন্তু এখন দেখুন শকত মোল্লা থেকে শুরু করে আরাবুল আবা শেখ শাহজান বা জাহাঙ্গীর এরা নেতা হয়েছে যে মোহাম্মদ আন্নাজিরামলে এরা তো কি এরা হচ্ছে পাতি পেচো গুন্ডা এদেরকে নেতা বানিয়েছে মোহাম্মদ আনন্দবাধে এবং তার দলবল আপনারই আরেক উত্থাপনের কলি সৌগত রায় তিনি বলেন যে এটা একেবারে ভুল কথা কারণ চিনুজি তো কাল এটা বলেছিলেন তিনি বলেন যে কেন্দ্র বাহিনী আসার পর আর গুন্ডা দিয়ে ভোট করানোর যায় না প্রশ্ন সেই কারণে কি কেন্দ্রীয় বাহিনীকে ভোটে আটকাতে পঞ্চায়েতে পুরো ভোটে সুপ্রিম কোর্ট অব্দি দৌড়তে হয় রাজ্যের দল না না সেটা তো প্রমাণিত হয়ে গেছে কেন্দ্রীয় বাহিনী এলে হান্ড্রেড পার্সেন্ট গুন্ডামি করা যায় না একটা পার্সেন্ট অব গুন্ডামি পার্সেন্টেজ অব গুন্ডামি তাও হয় তাদের উপস্থিতিতেই হয় এবার ভোটে হয়েছে সেটা আমরা দেখেছি আমি নিজে ভুক্তভোগী তার তো নতুন তো কিছু নয় এটা কিন্তু পঞ্চায়েত ভোটে যদি ভোট হয় তাহলে পরে তো তৃণমূল কংগ্রেসের সিট থাকবে না তো সেই জন্য কোর্টে যেতে হয় পঞ্চায়েত ভোটে আর লড়াইটা জোরদার হয় আমাদের লোকেরা আরো জোরদার লড়াই করার চেষ্টা করে তো সাধারণভাবে সাধারণত সেই জন্য কেন্দ্রীয় বাহিনী আসার কথা বলে পরে তৃণমূল কংগ্রেসের নেতারা সেটা চলে যায় তারা সুপ্রিম কোর্টে সেটা আবার প্রমাণ হলো তৃণমূল কংগ্রেসেরই দুই নেতার বক্তব্যে হয়তো চার্জশিটে তাদের নাম ছিল না বলে ধরে নেওয়া হচ্ছে প্রশ্ন উঠছে বোমা বিস্ফোরণের ঘটনা সেখানেও শাসক দল বলে চার্জশিটে নাম রাখবে না পুলিশ দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই রাজ্যের প্রশাসন যে জায়গায় গেছে এটা কেউ ভাবতে পারে না অন্য কোন রাজ্যে এটা সম্ভব না পুলিশ প্রশাসন থেকে শুরু করে অন্য যে প্রশাসনের অংশটা থাকে যারা অ্যাডমিনিস্ট্রেশনটা দেখে আইন শৃঙ্খলার পার্ট একটা ধরুন অ্যাডমিনিস্ট্রেশনের বাকি পার্টটা সব জায়গাতে একই অবস্থা আজ আমি তিন মাস আমি একটা উদাহরণ দিয়ে বলছি আপনাদেরকে তিন মাস আগে ভোটের আগে আমি তিন কোটি টাকা প্রায় সিএসআর ফান্ড থেকে অ্যাপ্রুভ করিয়েছিলাম যে আমার এলাকায় এগারোটি স্কুলে আমি এআই ল্যাব বানাবো আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ল্যাব বানাবো এখনো পর্যন্ত এনওসি পাইনি এবং আমাকে যারা ওয়াকিবহাল মহল থেকে জানানো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে এন যেন না দেওয়া হয় তো এই হচ্ছে প্রশাসন মানে রাজ্যের কাজে লাগবে রাজ্যের এগারোটি স্কুলে এআই ল্যাব হবে তার জন্য বাধা কোনোভাবে যেন কাজ করা না হয় আপনি কাজ ছেড়ে দিন তোলাবাজি করুন বোমা ফাটান এখানে গিয়ে জামাত করুন পারলে পি এফ এর সংগঠন খুলুন মমতা ব্যানার্জি আপনাকে বঙ্গরত্ন দিয়ে দেবে দেখুন নতুন ন্যায় সংহিতা চালু হচ্ছে ভারতবর্ষে চালু হয়ে গেছে সেখানে এইভাবে বিভিন্ন জায়গায় ক্যাঙ্গারু কোর্ট তৈরি করে মহিলাদের উপরে এবং অন্যান্যদের উপরে অত্যাচার আর যেভাবে যেভাবে তার সাথে সাথে তৃণমূল কংগ্রেসের একজন নির্বাচিত জনপ্রতিনিধি তিনি বলছেন মুসলিম রাষ্ট্রের কথা এবং তৃণমূল বুঝতে পেরে যেটা হয়তো বুমেরাং হতে পারে আমার কাছে মেসেজ আছে তৃণমূলের গ্রুপে চোপড়ার গ্রুপে সেখানকার ব্লক সভাপতি তিনি নির্দেশ দিচ্ছেন এই ভিডিওকে যেন আর শেয়ার বা লাইক না করা হয় আমার যে প্রমাণ আছে আপনারা চাইলে আপনাদেরকে দিয়ে দিতে পারি আমি তো এইভাবেই তো চলছে রাজ্যটা অর্থাৎ যা এই ধরনের মাল মেটেরিয়াল আছে এদেরকে ভোটের কাজে ব্যবহার করো আর তারপর কার্পেট দিয়ে চেপে দাও আর কার্পেটের রংটা হচ্ছে সবুজ দিদির কোম্পানির পাঁচ বছর জ্যোতিষী হলে বলতে পারবে তো ওনার উচিত হবে যারা এই নিয়োগ দুর্নীতির সাথে যারা আসল মাথা সেই মাথাগুলোর নাম উনি বলে দিন দেখুন উনি একা একা এত চাকরি বিক্রি করেছেন সেই ওয়াকাত ওনার নেই বা সেই মনের জোরও নেই ওনার ধরে দুটো মাথাও নেই তো ব্যবসাটা সবাই মিলে হয়েছে সবে মিলে করি কাজ হারি জিতি না হিলাজ এই ফর্মুলাতে হয়েছে তো সেই সবাই এর নামটা তো বলতে হবে উনি একাই দায় নিয়ে নেবেন যে ওনার ছেলের ছেলের ভবিষ্যৎটা ভালো হবে সেটা করলে তো হবে না বড় দেখুন সাধারণ মানুষকে বেশি কনসাস করার ব্যবস্থা করতে হবে মানুষকে সচেতন করার ব্যবস্থা করতে হবে মানুষ যেন তার অধিকারটা জানে সে আমাদের পশ্চিমবঙ্গে কেন গোটা দেশে এই ধরনের সমস্যা পশ্চিমবঙ্গে আরো বেশি আছে মানুষকে ভোটের সময় গিয়ে বলা হয় যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে ভোট না দিলে এটা আপনি গ্রামে গিয়ে শুনতে পাবেন যে কোনো জায়গায় ওপেন সিক্রেট লক্ষ্মীর ভাণ্ডারটা পাওয়া যায় তার অধিকার লক্ষ্মীর ভান্ডারটা তৃণমূল কংগ্রেস কোন নেতা তার পৈতৃক সম্পত্তি থেকে দিচ্ছে না আমার আপনার ট্যাক্সের টাকায় দিচ্ছে জমি রেজিস্ট্রি বাড়ির রেজিস্ট্রি এই কিছুদিন আগে আবার বেড়েছে আপনারা খবর পেয়েছেন কিনা পেট্রোলের লিটার বিছু এক টাকার উপরে শেষ বাড়িয়ে দেওয়া হলো প্রত্যেকটি এই ধরনের খরচ বাড়িয়ে দেওয়া হচ্ছে তো এই আমার আপনার পকেটের টাকা থেকে দেওয়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নেই যে সেই লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেয় কারো তবুও মানুষ ভয়ে ভয়ে ভোট দেয় না অনেক সময় আজকে বাগদায় দেখা গেল একটি বিশেষ ঘটনা তৃণমূলের এক এম এল নারায়ণ গোস্বামী তিনি এলাকায় গিয়ে একদম প্রকাশ্যে বললেন তৃণমূল নেতাদের একাংশের বিরুদ্ধে সরকারি জমি জবর দখলের অভিযোগ আসছে অভিযুক্তরা চব্বিশ ঘন্টার মধ্যে জায়গা খালি না করলে আমি কিন্তু মাঠে নামতে বাধ্য হব এটা কি ইমেজ দেখুন এখন ইমেজ বিল্ড আপ করার জন্য চেষ্টা হচ্ছে কিন্তু ইমেজটা বিল্ড আপ করার জন্য যাকে পাঠানো হয়েছে তারই তো ইমেজ সবথেকে বেশি কালিমা লিপ্ত তার বিরুদ্ধে তো গরু পাচার থেকে শুরু করে এমন কোন অভিযোগ নেই যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ মানে মানুষ অভিযোগ করেনি মানুষ বলছে আমরা বলছি না মানুষ বলছে তার বিরুদ্ধে গরু পাচার থেকে শুরু করে সব ধরনের অভিযোগ আছে গলার সোনার চেনটা দেখলে আর ভালো বোঝা যায় কি কি করেছেন উনি দেখুন আমাদের ব্যারাকপুরে এবার পোস্টপোল ভায়োলেন্স অত্যন্ত বেশি সংখ্যায় হয়েছে আমাদের মহিলা কর্মী থেকে শুরু করে গতকালই আমাদের মহিলা কর্মীকে বিভস্ত করে মারা হয়েছে তাকে অকথ্য গালিগালাজ করা হয়েছে এই ধরনের ঘটনা বারবার ব্যারাকপুরে ঘটছে ব্যারাকপুরের কমিশনারেট নির্বিকার আমি কমিশনারেটের যিনি মাথায় আছেন তাকে অনুরোধ করব যে উনি যেন উপযুক্ত ব্যবস্থা নেন এবং বিশেষ করে ওখানে যিনি সাংসদ জিতেছেন তিনি তো অভিনয় অভিনয় করেন তিনি তো বুদ্ধিজীবী গোচের হয় অভিনয়ের অভিনয় করলে পশ্চিমবঙ্গে সবাই বুদ্ধিজীবী হয়ে যায় তো তার মতো একজন বুদ্ধিজীবী সাংসদ থাকতে এই ধরনের সন্ত্রাস হচ্ছে একবার তো উনি দিল্লি যাচ্ছেন তো একটু লজ্জা লজ্জাসজ্জা তো হওয়া উচিত অন্যান্য রাজ্যগুলো তো দেখতে পান দিল্লি থেকে আরো ভালো করে সেখানে তো কোনো সন্ত্রাস হয় না কোথাও বিজেপি জিতেছে কোথাও কংগ্রেস জিতেছে কংগ্রেস জিতলেও তো সন্ত্রাস হয় না কেন বাংলায় সন্ত্রাস হবে এবং যারা অনুপ্রেরণা পেয়েছেন তাদেরকে একটু আমি অনুরোধ করব। যে কুচবিহারের সেই মহিলার ছবিটা একবার দেখবেন না থাকলে আমাকে বলবেন আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাবো সেই ছবি দেখে কি আপনাদের লজ্জা হয় বা চোপড়ার সেই কাপল যাদেরকে পেটানো হচ্ছিল তাদের ভিডিওটা দেখেছেন দেখলে কি একটু লজ্জা সরম হয় নাকি ওগুলো সব বিক্রি করে দিয়ে এসেছেন কালীঘাটে যদি বিক্রি করে দিয়ে থাকেন তাহলে আমার কিছু বলার নেই দেখুন বিমানবাবু কবে অধিবেশন ডাকবেন না ডাকবেন তার ব্যাপারে এবং পশ্চিমবঙ্গে তো গুলো কেউ ধার ধারণা নিয়মের যখন ইচ্ছে ডাকেন আমি মাননীয় বিমানবকে শুধু এটুকুই অনুরোধ করব দেখুন লোকসভা সহিত বিভিন্ন বিধানসভাতে আপনার বিধানসভার যে কার্য বিবরণী তার লাইভ টেলিকাস্টের ব্যবস্থা আছে আপনি করুন মানুষ দেখুক বিধানসভার ভেতরে কি হয় আপনি স্পিকার আপনিও তো লোককে দেখাতে চাইবেন যে লোকসভার ভেতরে কি হয় যেরকম জনগণ দেখতে পায়

সিবিআই যে তদন্ত করে সেই তদন্তের একটা বাউন্ডারি আছে একটা সীমারেখা আছে এবার এক্ষেত্রে তৃণমূল আমলে যাদের চাকরি হয়েছে সেই চাকরি দেওয়ার পেছনে বড় অর্থের লেনদেন আছে ইংরেজিতে যাকে মানি ট্রেল বলে এবং এই মানি ট্রেলের তদন্ত করার যে ম্যান্ডেট বলুন বা তার স্পেশালাইজেশন বলুন অর্থাৎ কুশলতা সেগুলো সব ইডির কাছে আছে স্বাভাবিকভাবে যেখানেই যে দুর্নীতিতে বা দুর্নীতির তদন্তে মানি ট্রেলের মতো ঘটনা থাকবে সেই ঘটনা ইডি তার যে পরিকাঠামোগত যে নিয়মাবলী আছে সে নিয়মাবলীর পরিপ্রেক্ষিতে তার তদন্ত করতে তারা সেটাতে সক্ষম স্বাভাবিকভাবে ইডি তদন্ত করছে কারাগারা কারা পয়সা খেয়েছে এবার আস্তে আস্তে ধরা পড়বে আর গত রাজ্য রাজ্যসভার ভাষণে যখন তিনি রাষ্ট্র মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ভাষণের প্রত্যুত্তর দিচ্ছিলেন ধন্যবাদ জ্ঞাপন করছিলেন তাদের তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে আমার খোলা ছাড় দেয়া আছে যারা চোর তাদের বিরুদ্ধে ইডিসি ব্যবস্থা নেবে 240 হলে ব্যবস্থা নেবে 303 হলে ব্যবস্থা নেবে আপনারা চকিটে বিধানসভায় জেতা আপনাদের আপনাদের চকিটে বিধানসভায় জেতা বর্তমান কৃষ্ণনগর এর বিধায়ক শুকুল তিনি মারাত্মক অসুস্থ তাকে দেখতে আছে আপনাদের শান্ত শ্রমিক দল করেন সৌজনদী জিততেই পারেন তিনি উনি যা বললেন আমার রাজনৈতিক গুরু এবং বিজেপি নেতা হিসেবে আমি মুকুল রায়কে দেখতে এসেছি মুকুল রায়কে বিজেপি নেতা ধরে দেখুন রাজনীতিতে তো সৌজন্য থাকা উচিত মুকুলবাবু অসুস্থ হলে সৌমিত্র যদি গিয়ে দেখ দেখা করে থাকে আমি মনে করি না এর মধ্যে কোনো খারাপ বিষয় আছে দেখা করুক এবার এটা ঠিকই সৌমিত্র খান যখন আমাদের পার্টিতে এসেছিলেন সে সময় মুকুলদা নেতৃত্বে অনেক কাজ করেছিলেন তো মুকুলদার প্রতি শ্রদ্ধা থাকতে পারে আমিও ব্যক্তিগতভাবে মুকুল রায়ের দ্রুত সুস্থতা কামনা করব এবং আশা করব যে উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন বিজেপি হিসেবে দেখতে যাওয়া দেখছেন মানে মুকুল রায় বিজেপি নেতা হিসেবে দেখছেন সাংসদ

কলকাতা পৌরসভা এলাকায় বিশেষ করে একুশের তুলনায় এবং উনিশের তুলনায় অনেক বেশি ভোট বৃদ্ধি হয়েছে বিজেপির প্রায় ছিচল্লিশটি ওয়ার্ডে আমরা তৃণমূল কংগ্রেসকে হারাতে পেরেছি কলকাতা এবং তৎ সংলগ্ন এলাকায় কলকাতা তো স্বাভাবিকভাবে আমরা আশাবাদী কিন্তু দেখুন রাজনীতি একতরফ যেভাবে সিএসসি বিদ্যুতের বিল বাড়িয়ে চুপি সারে তার সাথে ডাব্লুবিএসিডিসি খুব পেছনে নেই তারাও একইভাবে চলছে যেভাবে মানুষকে লোটা হচ্ছে এই মালিক যারা তারাই রাজস্থানে বিদ্যুৎ সরবরাহ করে তারাই রাজস্থানে ইউনিট প্রতি দাম অনেক কম তা আপনারা কার পকেটে কত পয়সা দেবেন তৃণমূল কংগ্রেসের কোন নেতা বড়লোক হবে কোন নেতার ছেলে মেয়ের বিয়েতে তখনকার দ্রোণ এসেছিল প্রথম দ্রোণ দিয়ে শুটিং হবে তো তার জন্য তো বাংলার লোক ভুক্তভোগী হবে এটা হতে পারে না বা কলকাতার লোক ভুক্তভোগী হবে হতে পারে না সেটা আমরা সিএসসি অভিযানের কথা চিন্তা ভাবনা করছি ডেট যেহেতু উপনির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার ফলে ডেট নিয়ে আমরা কোনো ফাইনালাইজ করিনি আমি নিজে সেই ঘেরাওয়ের অবস্থান কর্মসূচিতে থাকবো এবং সেখানে দেখা যাচ্ছে গত কয়েক বছর ধরে ডেঙ্গি নিয়ে নানান উদ্যোগ রাজ্য কিন্তু কি ফল হচ্ছে কোটি লক্ষ টাকা মঞ্জুর করেছে রাজ্য দেখুন প্রতি বছর দুর্গা পুজো যেরকম আসে সেরকম ডেঙ্গিও আসে পশ্চিমবঙ্গে এ নতুন কিছু নয় এবং দুর্গা এলে পরে যেমন মানুষের মনে আনন্দ হয় উচ্ছ্বাস হয় সেরকম ডেঙ্গি হলেও তৃণমূল নেতাদের মনে খুব আনন্দ হয় উচ্ছ্বাস হয় কুড়ি কোটি টাকা পাওয়া যাবে এই লুট করে খাওয়া যাবে সেই বাংলা সিনেমার চিত্রের মতো হয়তো আমরা দেখব ব্লিচিং পাউডার মুরগিতে খেয়ে নিয়েছে আমরা বাংলা সিনেমায় দেখেছি তো সেরকমই ঘটনা ঘটবে আগামী দিন আপনারা থাকুন তৈরি ফিমেল আইডি কোনো কিছু খুলে লাভ হবে না সিপিএম এর এখন কাজ হয়েছে হচ্ছে শুধু ভোট কাটো আর তৃণমূলকে জেতাও তৃণমূলের সাথে সিপিএম এর একটি আছে পরিষ্কার হয়ে গেছে বাংলার মানুষ বুঝে গেছে বিজেপি থার্টি এইট পয়েন্ট সেভেন পার্সেন্টের উপরে ভোট পেয়ে তার ফিক্সড ধরে রেখেছে এবার তৃণমূল কংগ্রেসের সিট অনেক কম হতো শুধুমাত্র সিপিএম এর দশ বারোটি সিটে ভোট কাটার জন্য বিজেপির রেজাল্টটা তুলনামূলকভাবে সিটের দিক থেকে খারাপ হয়েছে কিন্তু আমরা খুব বেশি ভোটে পিছিয়ে নেই বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষের বেশি ভোট পেয়েছে তার থেকে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার বেশি ভোট পেয়ে পঁয়তাল্লিশ লাখ বেশি ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস এই পঁয়তাল্লিশ লাখের ভোটের মধ্যে তো দশ বারো লাখ ভোট তো ছাপ্পা মারা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা খুব বেশি হলে আমাদের সাথে তৃণমূল কংগ্রেসের তিরিশ লক্ষের অ্যাকচুয়াল ভোটের ডিফারেন্স আছে এই তিরিশ লক্ষ ভোট আমার মনে হয় লেস দেন টু পার্সেন্ট এবং সেটা মিটিয়ে দেয়া বা সেই খাতটাকে পূরণ করা খুব কঠিন কিছু নয় সিপিএম এখন থার্ড পার্টি ছাগলের তৃতীয় সন্তান বা চিয়ার লিডার জা বল বলুন ওই মাঝে মাঝে দু চারটে সিটে ভোট কেটে তৃণমূলকে যেতে হবে এর বাইরে তৃণমূল সিপিএম এর কোন কাজ নেই